আসসালামু আলাইকুম। এখন রাত অনেক, তারপরও আমি সন্ধ্যাবেলায় প্রসাদ আনতে গিয়ে এই জলপাইগুলো এনেছি। ভাবলাম এখনই আচারটা বানিয়ে রাখি। জলপাইগুলো আমি প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এরপরে একটু কেচে নিয়েছি দেখুন। তারপরে এর ভিতরে হালকা লবণ দিয়ে সেদ্ধ দিলাম, পানি ঝারিয়ে তারপরে আমি কিছুক্ষণ রেখে দেই ফাঁকে। পাঁচফোড়ন, ধনিয়া আর হলো শুকনা মরিচ, এগুলো ভেজে আমি গুঁড়া করে নিয়েছি। পর সরিষার তেল দিয়ে একটু রসুন ভাজা দিয়ে একটু দুইটা এলাচি, দুইটা দারচিনি ফেলে দিয়ে জলপাইগুলো ছেড়ে দিলাম। তারপরে হালকা হলুদ, একটু মরিচ আর লবণ দিয়ে আমি কষিয়ে নিয়েছি। এর ভিতরে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ চিনি। তারপর এখন আমার বানানো শেষ। এর মধ্যে দিয়ে দিলাম ওই পাঁচফোড়নের গুঁড়া রেডি করা ছিল, ওইগুলো আমি দিয়ে এবার নামিয়ে নেব। দেখুন আমার এগুলো আমি তেলের ভিতর ডুবিয়ে রাখবো। হালকা মিষ্টি, টকটাই বেশি রয়ে গেছে, হালকা মিষ্টি হবে। তেলে ডুবিয়ে রাখবো, আমি অনেক দিন খেতে পারবো, তেলও খেতে পারবো, টক জলপাইও খেতে পারবো। এদিকে আবার আমাদের এই আশেপাশেই ওয়াজ মাহফিল হচ্ছে একটা বড় মাদ্রাসায়, রাতভর ওয়াজ হচ্ছে, তাই কথাগুলো হয়তো স্পষ্ট বোঝা যাচ্ছে না। আমার ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে বলবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে, কমেন্ট করে, লাইক করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।